Hello guys, welcome back to my channel. আমি সৌরভ, ব্লগিংটা ভালোবেসেই করে থাকি। কাল মহাশিবরাত্রি, তাই আজকের ভিডিওয়ে থাকছে মহাশিবরাত্রির তাৎপর্য এবং সেই সাথে থাকছে মহাশিবরাত্রিতে শিব পূজার সঠিক পদ্ধতি। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। মহাশিবরাত্রি মূলত একটি হিন্দু উৎসব, যা প্রতি বছর ভগবান শিবের সম্মানে পালিত হয়। এই দিনটি শিবের বিবাহ দিবসকে চিহ্নিত করে। 2025 সালে এই শুভ উপলক্ষটি 26শে ফেব্রুয়ারি বুধবার পালিত হচ্ছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির তাৎপর্য। মহাশিবরাত্রি একটি শ্রদ্ধেয় হিন্দু উৎসব, যার গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে, যা উপবাস এবং ধ্যানের মাধ্যমে অন্ধকার এবং জীবনের বাধাগুলির উপর বিজয়ের প্রতীক। এই শুভ উপলক্ষটি ভগবান শিব এবং দেবী শক্তির ঐশ্বরিক শক্তির মিলনকে চিহ্নিত করে। বিশ্বাস করা হয় যে এই দিনে বিশ্বব্রহ্মাণ্ডের আধ্যাত্মিক শক্তি বিশেষভাবে শক্তিশালী। মহাশিবরাত্রি কিংবদন্তিতে পরিপূর্ণ এবং সবচেয়ে বিখ্যাত হল দেবী পার্বতীর কঠোর তপস্যার গল্প, যা তিনি ভগবান শিবকে স্বামী হিসাবে লাভ করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে তার অটল নিষ্ঠার কারণে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহবন্ধনে আবদ্ধ হন। মহাশিবরাত্রি এত গুরুত্বপূর্ণ এবং মঙ্গলজনক হওয়ার মূল কারণ এটি। গরুড় পুরাণে এই দিনের তাৎপর্য তুলে ধরা হয়েছে। এই কিংবদন্তি অনুসারে এক শিকারী একবার তার বিশ্বস্ত কুকুরকে নিয়ে বনে শিকার অভিযানে গিয়েছিল, কিন্তু খালি হাতে ফিরে আসে। ক্লান্ত ও ক্ষুধার্ত অবস্থায় সে একটি পুকুর ধারে বিশ্রাম নেয়, যেখানে সে একটি বিল্ল গাছের নিচে একটি শিবলিঙ্গ দেখতে পায়। বিশ্রামের জন্য সে গাছ থেকে কিছু পাতা ছিঁড়ে ফেলে এবং ঘটনাক্রমে কয়েকটি শিবলিঙ্গের উপর পড়ে যায়। তার পা পরিষ্কার করার জন্য সে পুকুর থেকে জল ছিটিয়ে দেয়। অসাবধানবশত কিছু শিবলিঙ্গের উপর ছিটিয়ে ফেলে। এই কর্মগুলি করার সময় তার একটি তীর তার হাত থেকে পড়ে যায়, যার ফলে তিনি শিবলিঙ্গের সামনে প্রণাম করতে বাধ্য হন। অনিচ্ছাকৃতভাবে তিনি শিবরাত্রির দিন শিব পূজার সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ করেছিলেন। তার মৃত্যুর পর যখন ভগবান যমের দূতরা তার আত্মা গ্রহণ করতে আসেন, তখন ভগবান শিবের পরিজনদের মধ্য থেকে স্বর্গীয় দেবতারা তাকে রক্ষা করার জন্য উপস্থিত হন। মহাশিবরাত্রিতে প্রার্থনা করার জন্য একটি পবিত্র স্থান হল হুগলি জেলার tarakeswar. বহু দূর থেকে লাখ লাখ ভক্ত এই দিনে তারকেশ্বরে মহাদেবের দরবারে আসেন তাদের মনস্কামনা পূরণের আশায়। কথিত আছে, তারকেশ্বরে মহাদেবের মন্দির থেকে কেউ খালি হাতে ফেরেন না।
মহাদেব সবার মনস্কামনা পূরণ করেন। তাই আপনিও যদি মহাশিবরাত্রি ব্রত করে থাকেন তাহলে অবশ্যই শিবরাত্রির শুভক্ষণে আসুন tarakeswar মন্দিরে মহাদেবের পুজো দিতে। tarakeswar স্টেশন থেকে বাবা taraknath এর মন্দির আসতে সময় লাগে পায়ে হেঁটে 7 থেকে 8 মিনিট। আপনারা চাইলে tarakeswar স্টেশনের বাইরে টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকে টোটো ধরেও আসতে পারেন। মন্দিরে এসে বাবা taraknath এর পবিত্র দুধ পুকুরে স্নান করে নিজের পছন্দ মতো ডালা এবং গঙ্গাজল কিনে চলে যান সোজা বাবা taraknath এর মন্দিরে পুজো দিতে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়।